হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আমরা আজকে ক্লাস ওয়ানের বাংলার থার্ড ইউনিট টেস্টে ঠিক যে ধরনের প্রশ্ন আসতে পারে সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আছে যখন তা, তায়ের সাথে কোন কথাটা যাবে? তায়ের সাথে যাবে ল। তাহলে কি হয়? তায়ের সাথে ল গেলে হয় তাল। তালের দেখো তাটা আমরা কোথা থেকে নিয়েছি? তাটা নিয়েছি 1 নম্বর থেকে, আর লটা আমরা কোথা থেকে নিয়েছি? 3 নম্বর থেকে। তাহলে এটা হয়ে গেল কত? 1 আর 3 13। পা, পায়ের সাথে কোন কথাটা যাবে? পায়ের সাথে এখান থেকে যাবে যেটা, সেটা হচ্ছে রা, ডয়বিন্দু রা আকার। তাহলে এটা কি হলো? পাড়া। কি হলো এটা? পাড়া, পা রা। পায়ের দেখো এখানে আছে কত? 2 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার, আর ডয়বিন্দু রা আকার এটা কত? 7 নাম্বার। তারপরে হচ্ছে দেখো কা, কায়ের সাথে কোনটা যাবে? কায়ের সাথে যাবে দন্তন্য, কান, কয়াকার দন্তন্য, ঠিক আছে? তাহলে কয়াকারটা আছে কততে? 3, দন্তন্য আছে কততে? 8, 38। তারপরে দেখো do, do এর সাথে কোনটা যাবে বলো তো? ডয়হস্যু ব, ডুব। দেখো বটা কত নাম্বার আছে? 5 নম্বরে, আর ডুটা কত নম্বর আছে? 4 নম্বরে। তাহলে কত হলো? 45 হলো। তারপরে দেখো ছা, ছায়ের সাথে কোনটা হবে? ছা, আ, ছায়া। তাহলে ছাটা আছে কত নম্বরে? 5 নম্বরে। উন্তস্থ আকারটা আছে কত নম্বরে? 4 নম্বরে। তারপরে দেখো ব, ব লিখে দিলাম। বয়ের সাথে কোনটা যাবে? এই দেখো প্রথমে আছে ক, ঠিক আছে? বয়ের সাথে তাহলে ক, ব ক, বক। তাহলে বটা হচ্ছে 6 নম্বরে, আর কটা কত নম্বরে আছে? 1 নম্বরে। তারপরে দেখো আছে মু, মু এর সাথে কোনটা হবে বলো তো? মু, আর এখানে দেখো রি, সরি মু, মু এর সাথে কোনটা হবে? এই দেখো এখানে আছে খ, মুখ, মুখ। তাহলে মুটা হচ্ছে 7 নম্বর, আর খটা কত নম্বর আছে? 6 নম্বর। নেক্সট দেখো চু, চু এর সাথে কোনটা হবে? চু, আর এখানে দেখো রি আছে, চুরি।
চুটা হচ্ছে 8 নম্বরে, আর ডয়মি ডয়সি যেটা আছে সেটা কত নম্বরে? 2 নম্বরে। তাহলে কি হলো? চুরি। নেক্সট দেখো একটা শূন্যস্থান পূরণ আছে। যে যার বাসায়, বাসা মানে কি? বাসস্থান। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকা ডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক আর দোয়েল। এখানে লেখা আছে দেখো পাখি, এটা একটু দূরে হয়ে গেছে। তো ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। এবার তারপরে কি? সাত সকালে, সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। এটা ছিল একটা বই থেকে শূন্যস্থান পূরণ। তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা একটা লাইক করে দিও। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, টাটা।